এই সংবাদের প্রেক্ষিতে পুলিশ এখানে আসে, আসার পর আমরা স্থানীয় সেনা ক্যাম্পে খবর দেই এবং তারপরে এই সংবাদ পাওয়ার পর আমিও চলে আসি।
হামলা। হ্যাঁ।
ও ভাই, সরি ভাই।
আসসালামু আলাইকুম।
এই দেখ, দেখ। এরা তো ওই কিছু দাঁড়াতে পারছে।
উনি আর কি অথরিটি থেকে, যেটা হলো যে রাজেন্দ্রপুর থেকে, ওখান থেকে ওনারা কিনে এনেছেন। এটা ইন্ডাস্ট্রিয়াল ইউজ হয় এবং এটা আমরা একটা সংবাদ পেয়েছিলাম যে এরকম কিছু এখানে আছে। তাই সেই সংবাদের প্রেক্ষিতে পুলিশ এখানে আসে, আসার পর আমরা স্থানীয় সেনা ক্যাম্পে খবর দেই এবং তারপরে এই সংবাদ পাওয়ার পর আমিও চলে আসি। তো চলে আসার পর আমরা বিভিন্ন পর্যায়ে কথা বলেছি এবং ক্যাপ্টেন সাদমান সাহেব ছিলেন, আপনারা দেখেছেন, তিনিও একেবারে সেনা চ্যানেলে, সব চ্যানেলে কথা বলেছেন এবং এটা লেজিটিমেট ওয়েতেই এখানে এসেছে এবং খুব দ্রুতই ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য এটা আবার লেজিটিমেট ওয়েতে চলে যাবে।